ভিডিও বানাচ্ছে দেখছেন, শুধু আগুন লে খেলছে, এই আগুন লে খেলতে লেগে।
কিরে ভাই, গত কিছুদিন যাবত ফেসবুকে ঢুকলে দেখি শুধু আগুন আর আগুন, এরকম আগুন লাগছে ভাই, ফেসবুক তো ফুরে একদম ছাই হয়ে গিয়েছে।
কি বলেন?
ঘটনা কি কোনো কিছু বুঝতে পারলাম না। তখন একটু তদারকি করতে শুরু করলাম। হঠাৎ করে গিয়ে দেখি আমাদের দেশের হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই,
বিল্লাল ভাই বলেছিল যে এক ভিডিওতে 1 মিলিয়ন হবে।
বিল্লাল ভাই কিন্তু এরকম ভাবে আগুন নিয়ে এসে এরকম ভাবে খেলা শুরু করে দিয়েছে, ফেসবুকের মধ্যে পুরো আগুন লাগিয়ে দিয়েছে।
আচ্ছা।
ঘটনাটা কি প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেখি 1.5 মিলিয়ন, 10 মিলিয়ন, 1 মিলিয়ন রিলস চাই।
ছাড়লো।
ভাই তোমার কি ভিউজের অভাব পড়ছে নাকি? তুমি এরকম ভাবে ফেসবুকের মধ্যে আগুন লাগাই দিছো, আর যার কারণে কিন্তু এখন ফুলার থেকে বুড়া, চ্যাংড়ার থেকে বুড়ি পর্যন্ত এরকম ভাবে আগুন নিয়ে এসে খেলাধুলা করতেছে। যে জায়গার মধ্যে আগুন নিয়ে এসে খেলাধুলা করা একদম টোটালি নিষেধ, আর এই জায়গার মধ্যে তারা এরকম ভাবে আগুন নিয়ে খেলছে, যে আগুন দেখার পর ভাই আমার নিজের একটু হতাশ হয়ে গেলাম।
আরে হ্যাঁ ভাই হ্যাঁ।
ফেসবুকের মধ্যে যদি এরকম ভাবে আগুন লেগে যায় তাহলে তো ফেসবুকে যা কিছু আছে সবকিছু পুরো ছাই হয়ে যাবে। ঘটনাটা শুধু এই জায়গার মধ্যে যে শেষ হয়ে গেছে তা কিন্তু না, আমাদের দেশের হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই কিন্তু এরকম ভাবে আগুন নিয়ে এসে খেলাধুলা করতেছে। এখন দেখলাম ছোট ছোট বাচ্চারা আগুন নিয়ে এসে খেলাধুলা করতেছে। যে জায়গার মধ্যে আগুন নিয়ে এসে খেলাধুলা করে একদম নিষেধ, আর এই জায়গার মধ্যে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আগুন ধরে দিয়েছে।
10K অবশ্যই 10K হবে।
কি রে ভাই, আপনার কি আর কোনো ধরনের কোনো কাজ নাই? এক একবার এক একটা জিনিস নিয়ে আসেন আর ফেসবুকের মধ্যে এরকম ভাবে আগুন লাগাই দেন।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
ভাই আপনার কাছ থেকে মানুষের ভালো কোনো কিছু আশা করে, কিন্তু আপনি কি করেন, ফেসবুকের মধ্যে আগুন লাগাই দেন, আর যার কারণে বিভিন্ন জায়গার মধ্যে তারা আগুন নিয়ে এসে খেলাধুলা করতেছে। এইটা কি ভাই ঠিক নেই? আমাদের দেশের ফানি content-creator-Al-Ameen ভাই, আল-আমিন ভাই কিন্তু আগুন নিয়ে এসে খেলাধুলা করতে গিয়ে কি একটা অবস্থা হয়েছে প্রত্যেকটা মানুষ জানেন। কিন্তু হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই এরকম ভাবে আগুন নিয়ে এসে খেলতেছে, যে আগুন দেখার পর এখন কুত্তা বিলাই গরু ছাগল যা কিছু আছে সবকিছু একদম পাগল হয়ে গেছে।
ভিউজ, ইয়েস, 1 মিলিয়ন ভিউজ।
আর তারা এরকম ভাবে পাগল হয়েছে, পাগল হওয়ার কারণে কিন্তু ফেসবুকের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে কন্টেন্ট বানাতে গেছে তারা আগুন নিয়ে এসে খেলাধুলা করতেছে। কি রে ভাই, তোরা আগুন নিয়ে এসে এরকম ভাবে খেলাধুলা করার কি কারণ? এরকম ভাবে আগুন লাগা নিয়ে আসে তোরা কি দরকার? আগুন ছাড়া কি তোরা অন্য কোনো কিছু নিয়ে এসে ভিডিও করতে পারস না? না না, তারা অন্য কোনো কিছু নিয়ে এসে ভিডিও করতে পারে না, কারণ তাদের গুরুজন হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই আগুন নিয়ে এসে একটা ভিডিও করছে,
তাই?
এখন ফেসবুকে আগুন নিয়ে রিস্কের ভিতর ভিডিও
যার কারণে কুত্তা বিলাই গরু ছাগলগুলো গিয়ে আসে কি করতেছে, এরকম ভাবে আগুন নিয়ে এসে তারা ভিডিও করতেছে।
থেকে বড় কথা হচ্ছে যে আগুন নিয়ে কেউ আর খেলামেলা করবেন না, এরকম রিস্ক।
ভাই একবার একটা জিনিস চিন্তা করে দেখ, যদি তোদের শরীরের মধ্যে একটু আগুন লেগে যায় তাহলে তোরা কিন্তু ফানি কন্টেন্ট আল-আমিন ভাইয়ের মতন হয়ে যাবি।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
আল-আমিন ভাই তো মরতে মরতে কোনো মতে বেঁচে গেছে, কিন্তু তোদের এরকম অবস্থা হবে যদি খালি একবার শরীরের মধ্যে লেগে যায় তখন কিন্তু অবস্থা আর ভালো থাকবে না।
হচ্ছেন।
আমাদের দেশের কন্টেন্ট ক্রিয়েটরদের গুরুজন যেমন হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই, হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই একটা ভিডিও বানাইছে, যার কারণে এখন কুত্তা বিলাই গরু ছাগল যা কিছু আছে সবকিছু পাগল হয়ে গেছে।
রিল পুড়লে আমার পূর্ব, তোমার না।
আর যখন পাগল হয়ে গেছে তখন কিন্তু তারা এরকম ভাবে ভিডিওর মধ্যে আগুন নিয়ে এসে খেলাধুলা করতেছে। কেন ভাই, তোদের নিজের কোনো ধরনের কোনো যোগ্যতা নেই, আরেকজন কি করছে না করছে এইটা নিয়ে এসে তোরা এরকম ভাবে কি করতেছিস, ভিডিও করতেছিস।
ঠিক বলেছো।
কেন রে ভাই, তোর আরেকজনকে দেখার পরে তোর এরকম ভাবে ভিডিও করার কি দরকার? আসলে একটা কথা আছে না, পা না চাটলে কিন্তু তাদের ভিডিওতে ভিউ আসে না।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
আর যার কারণে হোয়াটসঅ্যাপ বিল্লাল ভাই তাদের গুরু আব্বা, মানে তাদের গুরুজন একটা ভিডিও করছে নিয়ে এসে আগুন নিয়ে,
শুধু আগুন লে খেলছে।
কিন্তু এই আগুন নিয়ে এসে ভিডিও করার কারণে তাদের কুত্তা বিলে গরু ছাগল যতগুলো আছে সবগুলো একদম পাগল হয়েছে। এখন আগুন নিয়ে এসে ভিডিও করতে হবে। কিরে ভাই, তোরা যে এরকম ভাবে বিভিন্ন জায়গার মধ্যে আগুন নিয়ে এসে খেলাধুলা করতেছ, যদি কোনো জায়গার মধ্যে কোনোভাবে একটু আগুন লেগে যায় তাহলে তার দায়ভারটা খেয়ে নিবি। তোদের এরকম অবস্থা আসেনি তাদের দায়ভারটা নেওয়ার জন্য। আমি একটা জিনিস বুঝি না, তারা এরকম ট্রেনিং কোথায় পায়, তারা এরকম ধরনের ভিডিও কেন করে রে ভাই?
1 মিলিয়ন।
আর যাদের ভিডিওতে ভিউ আসে না তাদের আব্বা গুরুজন কি করছে না করছে এই যে নিয়ে এসে যদি কোনো মতে একটা ভিডিও বানাতে পারে তাহলে দেখবেন আপনার প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভিউ আসতেছে। যার কারণে কিন্তু এই গরু ছাগল গিয়ে আসে এরকম ভাবে কি করতেছে, ভিডিওর মধ্যে আগুন লাগাইতেছে।
1 মিলিয়ন।
ভাই আমি একটা কথা বলি, নিজের যোগ্যতা দিয়ে এসে কাজ কর, আরেকজন কি করছে না করছে এইগুলো নিয়ে এসে তোরা কখনো কোনো সময় দেখিস না।
সঠিক বলেছেন।
যদি তোদের নিজের যোগ্যতা নিয়ে এসে কাজ করতে পারিস তাহলে কিন্তু অবশ্যই তোদের ভিডিওতে ভিউ আসবে। তো গাইস, তারা যারা কম ভাবে আগুন নিয়ে এসে ভিডিও করতেছে এই জিনিসটা কি আসলে আজও ঠিক করছে না ভিডিও করছে? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।